Villa De Hollong YouTube চ্যানেলে আপনাদের সকলকে আবার স্বাগত জানাই। আজ আমরা শেয়ার করে নেব আরও একটা অল্প পরিচিত রেসিপি, যা হল স্কোয়াশ শাকের চচ্চড়ি। হ্যাঁ বন্ধুরা, একদম ঠিক শুনেছেন, আমরা যে পাহাড়ি সবজি স্কোয়াশ খেয়ে থাকি এটা তারই শাকের চচ্চড়ি। একটু অপরিচিত হলেও এটি কিন্তু খুবই সুস্বাদু এবং খুবই স্বাস্থ্যকর একটি খাবার। স্কোয়াশ শাক হল ভিটামিন, মিনারেল এবং ফাইবার সমৃদ্ধ একটি খাবার। সুস্বাদু হওয়ার সঙ্গে সঙ্গে স্কোয়াশ শাকের ফাইবার হজমে এবং কোষ্ঠকাঠিন্য দূর করতেও সাহায্য করে। স্কোয়াশ মূলত শীতকালীন জায়গার সবজি। দার্জিলিং, কালিম্পং, সিকিমে প্রচুর চাষ হয়। সেই সুবাদে ডুয়ার্সের বাজারেও পাওয়া যায় স্কোয়াশ। তবে স্কোয়াশ শাকের দেখা খুবই কম পাওয়া যায়। চলুন এবার রান্না শুরু করা যাক। প্রথমে শাকটি ভালো করে বেছে ছোট ছোট করে কেটে নিন। এই নিরামিষ রেসিপিতে আমরা সবজি ব্যবহার করেছি আলু, পটল এবং কুমড়ো। এই সবজিগুলোকে ডুমো ডুমো আকারে কেটে নিন। এইবার কাটা শাক ভালো করে ধুয়ে দশ মিনিট ভাপিয়ে নিন। এরপর কড়াইতে সর্ষের তেল গরম করে তার মধ্যে শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন দিন। এইবার তার মধ্যে আলু আর পটল দিয়ে হালকা করে ভেজে নিন। দু তিন মিনিট ভেজে নিয়ে কুমড়োগুলো দিয়ে আরেকটু ভেজে নিন। এরপর এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে অল্প নেড়ে চেড়ে শাকগুলো দিয়ে দিন। এবার তাতে সামান্য চিনি আর স্বাদমতো লবণ দিয়ে হালকা নেড়ে নিয়ে অল্প জল দিয়ে কম আঁচে কিছুক্ষণ রান্না করুন। এরপর তিন চার চামচ সর্ষে বাটা এবং দুটো কাঁচা লঙ্কা চিড়ে এতে দিয়ে দিন। মিনিট পাঁচ দশ পর যদি দেখেন যে আনাজ সেদ্ধ হয়ে গিয়েছে এবং চচ্চড়ি মাখা মাখা হয়ে এসেছে, তখন বুঝবেন যে এটা তৈরি। এবার এর উপরে সামান্য কাঁচা সর্ষের তেল ছড়িয়ে এটা নামিয়ে নিন। ব্যাস, আপনাদের জন্য সুস্বাদু স্কোয়াশ শাকের চচ্চড়ি গরম ভাতের সঙ্গে পরিবেশন করার জন্য একেবারে তৈরি।